তার আগুনও পড়বো না, বাড়িতে আগুন ধরবো না, 100 বছরের গ্যারান্টি তারের। এই আগুনে একটু ধুয়ো উড়বো না, আগুন লাগবো তো দূরের কথা, আগুনে ধুয়ো উড়বো না। কইলাম এসে দেখেন একবার ওপেন চ্যালেঞ্জ, যেটা রেট বলবো ওই রেটে মাল পাইবেন, মালের যেটা কোয়ালিটি বলবো ওইটাই পাইবেন। এটা আমাদের কোম্পানি এআরবির প্রায় 240-50টা আইটেম আছে। 4-4.5 বছর ধরে কোম্পানি করছি ভাই, একটাই কারণ আপনাকে সার্ভিস দেওয়ার লেগে। এগুলো হচ্ছে 23 76, 40 76, 70 76 কেবল। ওই যে বনার থেকে হাতি বান্ধা লইতে পারবেন। এগুলা এতই হেভি পিভিসি দা মাল বানাই না, মানে আপনার টাইম না কোনো কিছু করে মাল কিছু করতে পারবেন না। এটা হচ্ছে এআরবি, এআরবি আমার নিজস্ব ব্র্যান্ড। এটা হচ্ছে একটা 1.3 কেবল, 12 টাকা গজ কিনা 20 টাকা 25 টাকা বিক্রি হয়। যত বড় বিল্ডিং ওয়ারিং করেন এটার উপর আর কোনো তার হয় না। মিটারের টুইন 2200 টাকা কয়েল।
আচ্ছা,
তারের ব্যবসার উপরে সেফটি কোনো কিছু না, এটা বাস্তব কথা ভাই।
তার উপর ব্যবসার কোনো ব্যবসা নাই।
না, বাংলাদেশের ভিতরে আমি চ্যালেঞ্জ করলাম, একমাত্র প্রোডাক্ট তার যেটার ভিতরে কোনো লস নাই। কারণ লসের কি আছে, এটা কি পচবো গলবো? 1080 টাকা কেজি, তাহলে বাঙালি ব্যস্ত 1100 টাকা দাম আছে, আমরা নতুন বেশি 1200 টাকা, তাহলে লস কই?
আচ্ছা আচ্ছা, কোনো লস নাই। আচ্ছা
একটু মাথায় ঢুকান। 20,000 টাকা ইনভেস্ট করে তারের ব্যবসা শুরু করলে সারাদিনে যদি ঘুরে 10 কয়েল তার ব্যবসা করেন 2000 টাকা 2500 টাকা লাভ থাকবো। এই বিলটা 2,11,000 টাকা বিল হয়েছে, 5,000 টাকা জমা করছে, বাকি টাকাটা আমি যে আপনি 2,06,000 টাকা কন্ডিশন লিখে দিন। উনি প্রতিবারে তার মাল হাতে পায়, হাতে পাওয়ার পর উনি আমার টাকা দিয়ে দেয়। আপনারা বাসায় বের মাল কিনবেন, আপনি ওইখান থেকে পার্সেল অফিসে যায় আপনার মাল বুঝে রাখে আপনার টাকা দিয়ে দিবেন।
রোবট ভাই, কি ঘটনা, আপনি মোবাইলে দাঁড়িয়ে আছেন কে?
ভাই মামলা খারাপ রয়েছে ভাই, অনলাইনে আজকে এটা একটা ভিডিও হইব, আজকে একটা ভিডিও বানাবো, কিন্তু আপনারা অনলাইনে হাজার হাজার ভিডিও দেখেন, ইলেকট্রিকের ভিডিও, অন্য আইটেমের ভিডিও, কিন্তু আজকে ভিডিওটা একটা আলাদা ভিডিও, মানে আলাদা একটু ভিডিও হইব।
তাই? হ্যাঁ, আলাদা।
মানে হ্যাঁ, মানে আপনারা দেখবেন মোবাইলে কিন্তু মনে করবেন বাস্তব।
তাই?
হ্যাঁ, এই লেখা চ্যালেঞ্জ, দেখবেন মোবাইলে মনে করবেন বাস্তব।
চলেন,
এটা কারণ কি জানেন?
কারণ কি?
এ দেখেন আমি একটা মমলিয়া দাঁড়া দিয়েছি, এটা কিন্তু আগুন, দেন এটা আগুন দেখছেন, এটা একটা মমলিয়া দাঁড়া দিয়েছি, এটা হলো আগুন।
আগুন।
এটার আমি আবার ধরাইলাম, কি লিগা ধরাইলাম?
আচ্ছা,
আর আমার আশেপাশে কি আছে আপনারা দেখতে পারতেছেন, কোন আশেপাশে কি আছে? সব তার।
সব তার, তার আর তার, তারের খেলা কোন জায়গায়?
তাহলে তারের খেলাটা কোন জায়গায় আজকে এই ভিডিওতে দেখবেন কিন্তু মনে করবেন বাস্তব। কি লিগা জানেন?
তাই?
হ্যাঁ, আপনারা বাসা বাড়ির কাজ করেন, টেনশন যে ঢাকার থেকে তার কিনবো, গুলিস্তান থেকে তার কিনবো, অনলাইনে এরা 2 নাম্বার তার বেছে, বা এরকম শোনেন আশেপাশের থেকে একটা আরেকটা বলে, অপশন নাই, সেই দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা
বাস্তব কথা শুনে বাস্তব মাল কিনবেন, চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পারলে কেউ ভুল ধরাই দিয়া যান, একবার ওপেন চ্যালেঞ্জ, পারলে ভুল ধরাই দিয়া যান।
আচ্ছা,
যেটা রেড বল ওই রেটে মাল পাইবেন, এক নাম্বার।
হ্যাঁ,
যে রেট বল ওই রেটে মাল পাইবেন, মাল যেটা বলবো ওইটাই পাইবেন, মালের যেটা কোয়ালিটি বলবো ওইটাই পাইবেন।
ওইটাই যাবে।
কি জন্য জানেন? এই আজকে বাস্তব প্রমাণ দেখাই দিব। দেখেন ব্র্যান্ডটা কি, কারা নিয়ে ভিডিও করতেছি, কারা নিয়ে কথা কইতেছি, কি বাস্তবতা দেখবেন। এটা আগে নাম শুনেন। এটা হচ্ছে এআরবি।
এআরবি।
এআরবি আমার নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের কোম্পানি। আমাদের মার্কেটে 4টা শোরুম আছে।
আচ্ছা
হ্যাঁ, 4টা শোরুম থেকে শুধু আমরা আমাদের মালই বিক্রি করি। তবে এআরবির প্রায় 240-50টা আইটেম আছে। আমি শুধু আজকে কেবলটা নিয়ে ভিডিও করতেছি।
আচ্ছা, আজকে শুধু তার।
হ্যাঁ, একটা নিয়ে দেখলে আপনি বাকিটা বুঝে যাব। তাই মমটা আমি আজকে কিল্লিগে হাতে নিয়েছি আর আগুনটা কিল্লিগে হাতে নিয়েছি দেখেন।
আচ্ছা,
আপনারা বাসায় বৈশা, আপনারা বিদেশে বৈশা, আপনারা মানে নিজে এলাকায় বৈশা, আপনারা কিভাবে দোকানে বিক্রির জন্য, কিভাবে বাড়ির লেগা আপনারা অরিজিনাল তার একটু কম রেটে, অর্ধেক রেটে কিনতে পারবেন সরাসরি কোম্পানির থেকে।
হ্যাঁ,
আজকে এই বাস্তব ভিডিওটা এই জন্য করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হয়তো আমি চিল্লাই চিল্লাই কথা কইতাছি আজকে, কি লেগা কইতাছি যে আজকে মাথাটা একটু গরম হয়ে রয়েছে ভাই। কি লেগা ভাই?
আসলে
এই ভিডিও দেখতে দেখতে এক একজন হন কয় ভাই অনলাইনে মাল কিনুন যাবো না, কে অনলাইনে ফেক ভিডিও।
ফেক ভিডিও প্রতারণা করে।
এটি কিচ্ছু না ভাই, সবাই একরকম না ভাই। আজকে আমি 4-4.5 বছর ধরে কোম্পানি করছি ভাই, নিজের কোম্পানি।
হ্যাঁ,
একটাই কারণ, আপনাকে সার্ভিস দেওয়ার লেগা, আপনাদের কাছে আমার কোম্পানিটা নিয়ে পৌঁছানোর লেগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তার পাত্তা আছে না, এর লেগে আজকে বাস্তব প্রমাণ রয়েছে। দেখেন মামুন ভাই, এটা হচ্ছে আমার ব্র্যান্ডের কেবল।
হ্যাঁ,
এটা কার ব্র্যান্ড তারটাও দেখাই দিই আপনার।
তারটা হচ্ছে হ্যাঁ
এ দেখেন, এই দেখেন, এখানে দেখেন, আমি আপনার দেখাই দিতেছি, একটু একটু মামটা ধরেন, আমি আপনার দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ব্র্যান্ডও দেখাই দিতেছি। এখানে প্রত্যেক গজে গজেই তারের ভিতরে তারের কোম্পানির নাম লেখা থাকে। আমরা ব্র্যান্ড আপনি একটু দেখাই দিই। এখানে খেয়াল করেন, এ দেখেন, এই যে এটা হচ্ছে এআরবি।
হ্যাঁ, এআরবি, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এরকম এই যেটা যেগুলো পড়তে আছে সব এআরবি, এই যে এটা এআরবি। হ্যাঁ, তাহলে এই তারগুলো আজ আমি আজকে পুরমু, হ্যাঁ, কি জন্য পুরমু এটা আপনার দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এটা হচ্ছে মম, আর এটা হচ্ছে এআরবির কেবল।
মম, হ্যাঁ,
কি জন্য এআরবির কেবল ব্যবহার করবেন? আপনারা যারা বাড়িওয়ালা, টেনশন ফ্রি, 100 বছরের গ্যারান্টি তারের, 100 বছরের গ্যারান্টি তারের চ্যালেঞ্জ।
100, আচ্ছা
আপনি তার আগুনও পড়বো না, বাড়িতে আগুন ধরবো না। হ্যাঁ, সেফটি সোজা হিসাব, অর্ধেক দামে মাল কিনা ব্যবহার করবেন।
আচ্ছা
এর থেকে বাস্তবতার কিছু হইতে পারে না। আজকে যেটা করতেছে, আমি তারটার ভিতরে মম আগুন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু এখানে এর আগেও 10-12 মিনিট তার আগুন ধরে রাখছিলাম। দেখেন তারটা কালো হয়েছে, তারটা পূর্ব কই থেকে আমি আগুন লাগাইছি, দেখেন না, এই আগুনে একটু ধুয়ো উড়বো না, আগুন লাগবো তো দূরের কথা, আগুনে ধুয়ো উড়বো না কইলাম এসে দেখেন।
হ্যাঁ, কিন্তু পড়ে নাই।
হ্যাঁ, এই যে আগুনটা সরাই দিয়ে দেখেন কি হয়েছে।
আচ্ছা, কিচ্ছু নেই।
হ্যাঁ, এখানে লাগাইলাম, আবার এখানে লাগাইলাম, নতুন জায়গায় লাগাইলাম।
হ্যাঁ,
তাহলে এই পুরা তারটার ভিতরে যদি আমি আগুন লাগাই, যেখানকার আগুন ওইখানে নিব্বা থাকবো। কি দেখলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গায় রয়েছে।
ওই এক জায়গায় আগুন তো ধরবো না, আগুনটা যদি দাউ দাউ করে না ধরে আপনার বাড়িতে আগুনটা ছড়াইবো কই? এই যে আগুন নাই, কই জ্বালাইবেন?
আচ্ছা আচ্ছা,
তা আপনি একটা মম লইয়া এমন একটা প্লাস্টিকের ভিতরে আগুন ধরাইন তো জ্বালাই হালাইবো সব।
হ্যাঁ,
তাহলে এই যে এটা হচ্ছে বাস্তব প্রমাণ, এআরবি কেবলের তার আগুনে পড়বো না। এটুকু আমি একবার আজকে গ্যারান্টি দিয়ে দিলাম। এই যে দেখেন, এর থেকে বড় গ্যারান্টি, এর থেকে বড় প্রমাণ কিছু হয় না ভাই। হ্যাঁ, তাহলে আমি আজকে এই যে এই ভিডিওটা যে করতেছি, আজকে মন আগুনটা পড়লাম, এটার কারণ হলো ভাই, আপনারা তার ব্যবহার করতে গেলে সর্বপ্রথম টেনশনও করেন ভাই, এটা ফায়ার প্রুফ।
অবশ্যই, হ্যাঁ,
বিদেশি ভাইরা বাড়ি করছেন, আপনারা মাল কিনবেন, আপনারা বলেন যে ভাই আপনারা তার কি অরিজিনাল তামা ফায়ার প্রুফ। ভাই এটা যদি তামার ফায়ার প্রুফ না হইতো এটা গইল্লা ছাই হয়ে যেত গা।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে এর থেকে বাস্তব প্রমাণ কিছু হয় না। আমি আজকে আপনাদেরকে ভিডিওটা নিয়ে আইছি কিছু মালের আপডেট জানানোর লেগা। তাহলে মামুন ভাই, আমাদের এখানে মাল কেনার সবচেয়ে বড় সুবিধা বা সবচেয়ে বড় ই অপশন যেটা, এটা আমি বলি, ধরেন আপনি দেশের বাইরে আছেন বা ঢাকার বাইরে আপনার অন্য আপনার জেলায় আপনি আছেন, আপনি তার কিনবেন, আমি মনে করি এখানে টোটালি আপনি আসা দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিস্টেমটা কি?
আমার খুব সুন্দর সিস্টেম আছে, আমি অল বাংলাদেশে মাল পাঠাই এই সিস্টেমে। ধরেন আমি তো আমার ব্র্যান্ড বেশি, মানে আপনি আমার কাছে তার অর্ডার করলেন, আমি কিন্তু সকিনা দায় জরিনা দিতে পারবো না।
হ্যাঁ, না,
কি লেগে? আমার এখানে আপনি যদি 1 লক্ষ টাকার মাল 5 লক্ষ টাকা দিয়া বলেন রুবেল ভাই আপনি এআরবি ছাড়া আরেকটা দেন, আমি বিক্রিও করি না, আর আমার কাছে সেটা নাইও, সব আমার নিজস্ব ব্র্যান্ড, আমার কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে মালটা কিভাবে কিনবে দেন, যেমন এটাই বুঝাই, আমি সারা বাংলাদেশে মাল এইভাবে পাঠাই, এগুলো সব বিল করে রাখছি, মাল ডেলিভারি দিব। হ্যাঁ, ধরেন এটাই বুঝাই, এই মালের এটা হচ্ছে সব ইউটিউবের রেট, এই রেট গুলো সব ইউটিউবে দেওয়া থাকবো।
আচ্ছা আচ্ছা
এই যে আমি একটু করে রেট গুলো বলে দিতেছি, দয়া করে একটা জিনিস খেয়াল করবেন, আমাদের মালের রেট, আমার মালের রেট, আমার 4টা শোরুম থেকে যত মাল বিক্রি হয়, আমরা যেটা ইউটিউবে রেট বলি ওইটাই রেট, 9, 6, 19 কোনো কিছু নাই আমার কাছে, না আসলো না এমনিও না, আবার যাই বলবেন কম, সেটাও হইব না।
আচ্ছা, আসলে দাম বাড়বো না। আচ্ছা আচ্ছা,
রেট ফিক্স করা সবার জন্য, একবারে হোলসেল রেট সবার জন্য এক। যেমন দেখেন এই বিলটাই বুঝাই, এই বিলটা 2,11,000 টাকা বিল হয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে চিটাগাং রাউজান পাঠাম, রাউজান, এটা আমার রাউজানের পার্টি, উনি রেগুলার আমার মাল বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আর 2,11,000 টাকা বিল হয়েছে, উনি 5,000 টাকা জমা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাকি টাকাটা আমি এই যে আপনার 2,06,000 টাকা কন্ডিশন লেখা দিন, উনি প্রতিবারে তার মাল হাতে পায়, হাতে পাওয়ার পর উনি আমার টাকা দিয়ে দেয়।
ও আচ্ছা,
হ্যাঁ, মাল হাতে পাওয়ার টাকা দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা
যেমন এয়ার বিল দেখেন, এয়ার বিল আপনার 1,20,470 টাকা, উনি আমার টাকাটা ব্যাংকে দিয়ে দিছে, এর লেগে ওনার কন্ডিশন লেখে না, ওনার টাকাটা এভাবে, ওনার মালটা এভাবে চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম আমরা যত বিল আছে এখানে এভাবে কন্ডিশন কেউ ডাইরেক্ট আপনারা বাসায় বের মাল কিনবেন, আপনার 10,000 টাকার মাল লাগবে বলবেন, আমরা 1,000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দিব।
ও আচ্ছা আচ্ছা,
আপনি ওইখান থেকে পার্সেল অফিসে যায় আপনার মাল বুঝে রাখে আপনার টাকা দিয়ে দিবেন।
বাহ, চমৎকার, সুন্দর সিস্টেম।
সুন্দর সিস্টেম। মামুন ভাই, আমি একটু এই মালের রেট গুলা বলে দিই। যারা হোলসেল পাইকারি মাল বেচেন, হ্যাঁ, এলাকা ভিত্তিক মাল বেচেন, তাদের জন্য একটু মালগুলো দেখাই, একটু মাল ভাই সামনে আনবেন। দেখেন এগুলো হচ্ছে 23 76, 40 76, 70 76 কেবল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিনলে কেমনি ধরলাম জানেন, এটিতে আপনার ওই যে বনার থেকে হাতি বান্ধা লইতে পারবেন।
কি লাগে ভাই? হাতি মধ্যে নেবো।
হ্যাঁ, এটা কারণ হলো ভাই, এগুলা এতই হেভি পিভিসি দা মাল বানাই না, মানে আপনার টাইম না কোনো কিছু করে মাল কিছু করতে পারবেন না। আর ভিতরে খালি গ্যাস আর গ্যাসে দেখেন গ্যাস দিয়া ভরা।
আচ্ছা,
তাহলে এই মালটা হচ্ছে 4 টাকা 50 পয়সা গজ।
4 টাকা 5 গজ,
হ্যাঁ, এই 23 76 মালটা 4 টাকা 50 পয়সা গজ কিনা।
এটা বিক্রি করো কত?
বাংলাদেশের যত গরিব এলাকা হোক, আমি আপনার প্রশ্ন করলাম, আমি আপনারা অনেক যে বললাম আপনারা ফেক ভিডিও মনে করেন, ভাই আমরা বাস্তব নিয়ে কাজ করি ভাই, আমাদের এখানে কোনো একটা কথা আপনাদেরকে ভুল বোঝানোর লেগা দুই নম্বরে করার লেগা না, বাস্তবতা বুঝাইতেছে।
হ্যাঁ,
এ তারটা 4 টাকা 50 পয়সা গজ কিনা, বাংলাদেশের যত খারাপ এলাকা হোক, গরিব এলাকা হোক, আপনি তারটাকে 10 টাকা গজ বেচতে পারবেন না?
100%
সবাই 15 টাকা 20 টাকা বেচে, আমি অত দেখাইলাম না। 10 টাকা যদি বেচেন, আপনার এই 20 গজ তার বেচলাম আমি আপনার কাছে, তাহলে আপনার 200 টাকা দিলেন, 200 টাকা দিলে 100 টাকা লাভ থাকে, 105 টাকা লাভ থাকে, 5 টাকার হিসাব বাদ, 100 টাকা লাভ থাকে।
মিনিমাম 10। হ্যাঁ, 200 টাকা, 100 টাকা, 100। আচ্ছা আচ্ছা,
তাহলে আমি যে ভিডিওতে বলি ভাই তারের ব্যবসার উপরে সেফটি কোনো কিছু না, এটা বাস্তব কথা ভাই।
তার উপর ব্যবসার কোনো ব্যবসা নাই।
না, বাংলাদেশের ভিতরে আমি চ্যালেঞ্জ করলাম, পারলে কি করেন, অল্প টাকা ব্যবসা না, শুধু তো তারের ব্যবসায় ব্যবসা তা না, হ্যাঁ গার্মেন্টস এর ব্যবসার উপরে তারের ব্যবসা যাবো গা যাবো না, ওইটা কোটি টাকার ব্যবসা, ওইটা হচ্ছে কোটি টাকার ব্যবসা।
হ্যাঁ, না, অবশ্যই।
প্রথম চালানে কোটি টাকা লাগে, আমাকে এখানে কি কোটি টাকার ব্যবসা?
না,
আপনি 20-30 হাজার টাকা লইয়া জাগর পকেটের টাকা নাই, আজাইরা আছেন, 20-30 হাজার টাকা ইনভেস্ট করে তারের ব্যবসা শুরু করেন।
অবশ্যই।
20,000 টাকা ইনভেস্ট করে তারের ব্যবসা শুরু করলে সারাদিনে যদি ঘুরে 10 কোয়েল তার ব্যবসা পারেন, 2000 টাকা 2500 টাকা লাভ থাকবো।
বাহ,
তাই মাসে 40-50 হাজার টাকা কামান কি আমার ঘটনা নেই, খরচ বাদ ভাই।
একদম ইজি, একদম ইজি।
আমি বাস্তব কথা কই, কোনো ভেজাল কিছু কই নাই ভাই।
আচ্ছা,
এ তারটা 450 টাকা কিনা, পাইকারি বেচলে 550 টাকা, 100 টাকা কয়েল অনায়াসে থাকে, মানে 650 টাকা 700 টাকা বেচে পাইকারি নিয়ে আপনি 100 টাকা লাভ করেন কয়েলে।
অবশ্যই।
তাহলে আমি যেটা বলি বাস্তব কথা বলি ভাই। তাহলে
আচ্ছা, লাভ তো বুঝলাম, লসের সম্ভাবনা কি?
ভাই ইলেকট্রিক, ওই যে বললাম যে ইলেকট্রিক ব্যবসা বলতে ইলেকট্রিক অনেক কিছু বোঝায়, সেগুলোর ভিতর লস লাভের হিসাব আছে। একমাত্র প্রোডাক্ট তার যেটার ভিতরে কোনো লস নাই, কারণ লসের কি আছে, এটা কি পচবো গলবো, 50 বছর পর এটা মডেল ঘুরবো।
না না,
মানে আপনি যে মোবাইলটা ভিডিও করতেছেন এই মোবাইলের পর আরেকটা আপডেট এলে তো এটার খাওয়া শেষ, খাওয়া শেষ না ভাই?
হ্যাঁ, খাওয়া শেষ,
হ্যাঁ, 12-র জায়গায় 13 এলে তো আপনার শেষ, ওই 13-র জায়গায় পুরো আইলে আবার 13 শেষ।
হ্যাঁ শেষ।
তাহলে আমার এটা কি পুরো আইবো? এটা কি 12-র জায়গায় 13 আইবো?
না, তার এখন কোনো নাই, তারও যা ইয়ে আছে
এটা 2376 2376ই থাকবো আজীবন।
আজীবন।
তাহলে এটা লসটা কই?
আচ্ছা আচ্ছা, কোনো লস নেই।
আপনার একটা আপনার তার ধরেন 80 গজ বেচছেন, আমরা এক কোয়েল থেকে 30 গজ 40 গজ তার বেচলে টাকা উঠতে যায়, বাকিটা লাভের পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাস্তবতা যেটা, আপনার 80 গজ তার বেচছা, যদি কোনো একটা কয়েলে তা দেন কোনো সিপাই 20 গজ তার পড়ে রয়েছে, কোনোদিন আবার কোনোদিন দেখবেন ওই 20 গজই কারো দরকার পড়ে গেছে।
অবশ্যই, হ্যাঁ,
তার হলে এমন যাবে একটা জিনিস, কোনো লস নাই ভাই, কোনো লস নাই।
কোনো লস নাই।
আমি কিন্তু আপনি কইতাছেন আপনি মুখ নিয়ে সে মুখ নিয়ে ব্যবসা করেন, 20-30 হাজার টাকা চালান কাটাইয়া 10,000 টাকা চালান, 10,000 টাকা হইলে আপনি প্রায় 10-15টা মডেলের 20টা মডেল আইটেমের মাল পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা 10টা মডেলের আইটেমের মাল নিয়ে মার্কেটে ঘুরলে আপনি কি সারাদিনে 10-15 মাল অর্ডার পাইবেন না? ইনশাল্লাহ অনায়াসে পাইবেন ভাই।
100% অবশ্যই পাওয়া যাবে।
তাহলে আমি কোন আবেগ বিবেক বুঝি না, আমি বাস্তবতা তুলে ধরি।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনারা যারা ব্যবসা করবেন, আপনারা এই যে এই ধরনের আইটেম আছে, আর বাড়িওয়ালাদের উদ্দেশ্যে, বাড়িওয়ালা হ্যাঁ বাড়িওয়ালা খেলাতে বাড়িওয়ালা গুলি আপনারা বাড়ি করেন টেনশন, হ্যাঁ আমরা ব্র্যান্ডের তার কিনি ভাই টাকা দেই 5 ডাবল দাম, কিন্তু দেওয়া যায় 2 নাম্বার।
বাইরেও লাগানো বাকি আছে, খেলা হয়। আচ্ছা,
ভাই ব্র্যান্ড বলতে কপি, ব্র্যান্ডের কপি থাকবোই, ব্র্যান্ড ঠিক আছে, ব্র্যান্ডের কপি থাকবোই, আমাকে কোনো কপি নাই, কোনো জোর ঝামেলা নাই, আমরা এক লোক এক মাল বেশি, কোনো জোর ঝামেলা নাই।
অবশ্যই, এটাই, কোনো জোর নেই।
ওই যে বললাম যে আপনি যদি একটা মালে 1 লাখ টাকার মালে কোন 5 লাখ টাকা দিব রোবেল ভাই আরেকটা দেন, আমি তো পারবো না দিতে। এই 100% কোয়ালিটি একটা একটাই দিতে হইব।
অবশ্যই,
তাহলে আমার একটু রেট গুলা দয়া করে খেয়াল রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ, রেটগুলো জানিয়ে যাই আমরা দ্রুত।
এখন যে কথাগুলো বলবো, এটা হচ্ছে একটা 1.3 কেবল, এটা তিনটা নাম, 1.3 বলে, কেউ বলে আপনার 229, কেউ বলে 322, ঘুরা ফিরা বড়ের তল একটাই।
হুম। আচ্ছা, একই।
তাহলে এটা হচ্ছে 1200 টাকা কয়েল, 12 টাকা গজ কিনা 20 টাকা 25 টাকা বিক্রি হয়, বাড়িওয়ালারও 1200 টাকা নিতে পারবেন।
আচ্ছা
এই তারটা হচ্ছে বড় বড় বিল্ডিং ওয়ারিং করণের লেগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত বড় বিল্ডিং ওয়ারিং করেন এটার উপর আর কোনো তার হয় না। এটা হচ্ছে 1.3 1200 টাকা কয়েল। এটা হচ্ছে আপনার 1.5 1800 টাকা কয়েল।
হুম। আচ্ছা
এটা হচ্ছে আপনার 2.0 2200 টাকা কয়েল।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 2800 টাকা কয়েল। এটা হচ্ছে আপনার 3RM service line, AC line 3RM, এটা হচ্ছে আপনার 3600 টাকা কয়েল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 4RM 4600 টাকা কয়েল। এটা হচ্ছে আপনার 4.5 RM, এই যে 4.5 মেইন লাইন তার, এসির তার, যত বোর্ডের লাইনের তার 4.5 5600 টাকা কয়েল।
হ্যাঁ।
এরপর আসি আমরা 7RM 6RM, এই যে 6RM 6800 টাকা কয়েল।
7RM, 6RM, 6800।
এই যে 7RM 8800 টাকা কয়েল।
হ্যাঁ,
মিটারের টুইন 2200 টাকা কয়েল।
মিটার 12। আচ্ছা
40 76 23 76 টুকুর, হ্যাঁ 1600 টাকা 2600 টাকা কয়েল। ববিনের তার 350 টাকা কয়েল। ভাই মামুন ভাই, এখানে আমার এতগুলা তারের সাইজ, আর আমার এইটা হলো একটা শোরুম, চারটা শোরুম আছে, যতগুলা তারের সাইজ এগুলা সব দেখাইতে গেলে এক ভিডিও দেখতে দেখতে ঘুমায় পড়বো।
ভাই, দিন শেষ। তার কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ, তাহলে আপনারা, আমি এই ভিডিওর মাধ্যমে সর্বশেষ একটা কথাই বলতে চাই যে আপনারা এই আমার যারা ভিডিওগুলা দেখেন, নতুন ভাইদের জন্য বলতাছি, যারা নতুন ভিডিও দেখেন আপনারা আমার কথাগুলো ভালো করে বুঝছেন যে আমি একটু তেরা কথা, শর্টকাট কথা কইছি, কেউ কোনো মাইন্ডে নিয়ে বুঝছেন আমি ব্যবসায়িক মাইন্ডে কথা কইছি।
হ্যাঁ অবশ্যই।
কারণ আমি যেগুলা বললাম এগুলা জেনুইন কথা। ওই যে আমি দাহাই দিমু ভাই 5 টাকা কিনা, ওই সুইচ একটা সুইচ 5 টাকা কিনা 20 টাকা বেচবেন, এগুলা কিচ্ছু না। তারের ব্যবসাটা কি লেগা বুঝাইলাম, নতুন যখন অল্প টাকা নিয়ে ব্যবসায় নামবেন আপনার ভিতরে কিন্তু একটা ভয় থাকবো যে আমার চালানি অল্প গেলে কি করবো, এটা তো যাওয়ার কিছু নাই।
হ্যাঁ। না।
কি লেগা ধরেন আপনি 30,000 টাকার মাল নিছেন, এই মালটা রেট হয়েছে 1200 টাকা।
হ্যাঁ,
এটা যদি ব্যবসা ছাইরা দেন 1200 টাকা নগদ দা কিনে নিছেন না, আমার এখানে আসা দরকার নাই, এলাকায় বাঙালি দোকানে বেচতে চালাইলে 1100 টাকা দাম আছে, মাইপে বেচতে চালাইলে, তাহলে এই ব্যবসা কি লস?
মাইক্রো বিচ্চা। আচ্ছা,
মানে আপনারাই বুঝাই, আমি একটা মোবাইলটা বুঝাই, আমার মোবাইলটা কিনছেন আপনার 85,000 টাকা দিয়া, এটা বাঙালি ব্যস্ত তো বিক্রি না 10 টাকা, আর আমার দাতার এই ভাবনা।
না না, ভিতর তামা আছে।
তাহলে তামা না, তামা তো সারা বাংলাদেশে চল নাকি?
অবশ্যই চলে,
তাহলে এটা আপনি আধা ওয়েট ধরে দেখেন, 1 কেজি বা একটু কম 900 গ্রামের মতো তামা আছে।
এটা তো অনেক ওয়েট।
এখন বাঙালি তামা 1100 টাকা, 1080 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
তাহলে বাঙালি ব্যস্ত তো 1100 টাকা দাম আছে, আমরা নতুন বেশি 1200 টাকা, তাহলে লস কই?
কোনো লস নাই। আচ্ছা।
একটু মাথায় ঢুকান, তাহলে মানে বুঝবেন যে ভাই কি বুঝাইছে। তো দর্শক, আমি আজকের ভিডিও তো বাড়াবো না। আমার কথা হলো যে আপনারা যারা ইলেকট্রিক ব্যবসা করবেন দোকানে আসেন, পরামর্শ নেন, হ্যাঁ কেমনে কি করবেন মার্কেটে এসে আলোচনা করেন। আর যারা প্রবাসে বৈশা বা বাড়ির জন্য মাল কিনবেন বাড়িতে বৈশা কিনেন, এখানে আসার কোনো প্রয়োজন নাই, ওই যে মাল পৌঁছাই দিব টাকা দিয়ে দিবেন। তো দর্শক সবাইকে চাঁদ দাওয়াত, আসলে এখানে চা খেয়ে যান, ভাইয়ের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।